আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিলেট গতি টোয়েন্টি ফোর এবং ফেঞ্চুগঞ্জ টু সিলেটের সরাসরি সম্প্রচার থেকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ঐতিহ্যবাহী মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার কলেজ পয়েন্ট নামক যে স্থান রয়েছে সেই জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি। সেখান থেকে আমি আপনাদেরকে দেখানোর সর্বোচ্চ চেষ্টা করছি। এই মুহূর্তে পানির যে প্রবল স্রোত, কি স্রোতে পানি বেগে যাচ্ছে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। পানির শুধু শব্দ আমরা শুনতে পাচ্ছি, শু শু এবং শা শা শব্দ করছে পানি, উহু করে যত সময় যাচ্ছে তত বেশি পানি বৃদ্ধি পাচ্ছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি আসলে রাজনগর উপজেলার কলেজ পয়েন্টে, যে জায়গা আসলে যত বেশি সময় যাচ্ছে খুব বেশি পানি প্রবল বেগে তার ভয়ঙ্কর যে একটা রূপ রয়েছে সেটি ধারণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাজনগর উপজেলার বিশেষ করে কমলগঞ্জ, কদমাটা, ঠেংরা, তারপর আরও অন্যান্য কয়েকটি উপজেলা রয়েছে এবং এই রাজনগর উপজেলার কয়েকটি গ্রাম এবং কয়েকটি ইউনিয়ন ইতিমধ্যে বন্যার পানি বন্যার পানি প্লাবিত। আমরা এই মুহূর্তে রয়েছি কলেজ পয়েন্টের যে কন্নিগ্রাম নামক একটি গ্রাম গ্রাম রয়েছে সেই জায়গায় রয়েছে। সেখান থেকে যদি আপনাদেরকে সর্বশেষ বন্যার যে পরিস্থিতি এবং পানি বাড়ার যে বর্তমান পরিস্থিতি সেটি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আমরা এই মুহূর্তে আসলে যত সময় যাচ্ছে তত বেশি পানি কিন্তু এই রাস্তাটিকে সমস্ত এটি হচ্ছে আসলে মৌলভীবাজার এবং সিলেট মহাসড়কের প্রধান যে সড়ক সেটি কিন্তু আমরা যেদিকে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেই জায়গা হচ্ছে মৌলভীবাজার এবং সিলেট মহাসড়কের প্রধান সড়ক। এই রাস্তায় কিন্তু প্রায় ঘন্টা পানি রয়েছে এবং প্রবল বেগে সময় যত গড়াচ্ছে তত বেশি পানি কিন্তু প্রবল বেগে বাড়ছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে ছোট্ট একটি ব্রিজে কতটুকু স্পিডে কতটুকু প্রবল বেগে পানি প্রবেশ করছে গ্রামে মানুষের ঘরবাড়িতে। ইতিমধ্যে এই এলাকার প্রায় প্রত্যেকটি ঘরবাড়ি বন্যায় কবলিত। আমরা এখানকার মানুষ যারা রয়েছেন, যারা সারাদিন থেকে এখানে অক্লান্ত পরিশ্রম করছেন, মানুষকে সেবা দিচ্ছেন, মানুষের জীবনকে বাঁচানোর জন্য অক্লান্ত পরিশ্রম করছেন, তাদের সাথে কথা বলবো। এই এলাকার কয়েকটি গ্রাম ইতিমধ্যে পানিবন্দী রয়েছে এবং কয়েকটি ঘরবাড়ি ইতিমধ্যে পানিবন্দী রয়েছে, সেটি আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি সিলেট মৌলভীবাজার মহাসড়কের যে প্রধান সড়ক রয়েছে সেই জায়গায়। এখানে কলেজ পয়েন্ট নামক যে পয়েন্ট রয়েছে রাজনগর সরকারি কলেজের সাথেই কিন্তু এই কলেজ পয়েন্ট, এই কলেজ পয়েন্ট কিন্তু ইতিমধ্যে সমস্ত বন্যার পানিতে প্লাবিত রয়েছে, যেটি আমরা আপনাদেরকে দেখানোর সর্বোচ্চ প্রচেষ্টা করছি সিলেট গতি টোয়েন্টি ফোর এবং ফেঞ্চুগঞ্জ টু সিলেটের সরাসরি সম্প্রচার থেকে। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর আপনাদেরকে একটি মেসেজ স্পষ্ট দিয়ে দিতে চাই, আপনারা কারোর জন্য অপেক্ষা করবেন না। আপনারা আপনাদের নিজ শেষ সম্বল জীবন, এই জীবন নিয়ে আপনারা সবাই আশ্রয় কেন্দ্রে চলে যান, আশ্রয় কেন্দ্রে ছুটে যান, সেখানে গিয়ে আপনাদের জীবন রক্ষা করুন। যদি আপনারা বাঁচেন অবশ্যই আপনাদের ঘর বাড়ি ফিরে পাবেন, আর যদি আপনারা না বাঁচেন তাহলে আপনাদের ঘর বাড়ি ফিরে পাবেন না। একটি কথা আপনারা মাথায় রাখতে হবে, বাঁচতে হলে আগে নিজে বাঁচতে হবে, তারপর সংসার এবং নিজের ফ্যামিলির সবাইকে সাথে নিয়ে একসাথে সবাই রওনা হয়ে যান। যে কয়টি আশ্রয় কেন্দ্র ইতিমধ্যে মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলায় খুলে দেওয়া হয়েছে, সে কয়টি আশ্রয় কেন্দ্রে আপনারা চলে যান। আমরা যতটুকু জানি এই কলেজ পয়েন্টের রাজনগর সরকারি কলেজ কিন্তু আশ্রয় কেন্দ্র ছিল সকাল পর্যন্ত, কিন্তু সকাল দশটা থেকে কিন্তু এখানে পানি প্রবাহিত শুরু হয় এবং পানি তার গতিবেগ অতিক্রম করে ইতিমধ্যে প্রবাহিত করে এখন পর্যন্ত রাজনগর সরকারি কলেজ সমস্ত কলেজ কিন্তু পানির নিচে রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি রাজনগর সরকারি কলেজের পাশে যে কলেজ পয়েন্ট রয়েছে সেখানে রয়েছি। সেখানের যে দুর্গতি একটা ভয়াবহ একটা পরিস্থিতি ধারণ করেছে বন্যায়, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর সর্বোচ্চ প্রচেষ্টা করছি। আপনারা কোথা থেকে, কে কোথা থেকে দেখছেন, অবশ্যই আপনাদেরকে একটি স্পষ্ট মেসেজ দিতে চাই। আপনাদেরকে বারবার বলছি, আগেও বলেছি যে আপনারা আপনাদের জীবনটুকু নিয়ে অন্তত আশ্রয় কেন্দ্রে চলে যান, নিজের ফ্যামিলিকে নিয়ে সেফ জোনে চলে যান। আপনারা কারো জন্য অপেক্ষা করবেন না কে আসবে খাবার নিয়ে আর কে আপনাদের ত্রাণ নিয়ে আসবে, সেই অপেক্ষা যদি আপনারা করেন, আপনারা যেভাবে পারেন যে কোনো সময় কিন্তু পানি আরো বৃদ্ধি পাচ্ছে, যত সময় যাচ্ছে পানি কিন্তু বাড়ছে। আপনারা কারো জন্য অপেক্ষা করবেন না, আপনারা আপনাদের জায়গা মতো আপনাদের সেফ জোনে চলে যান। অবশ্যই নিজের ফ্যামিলিকে সেভ করে আপনারা আপনাদের গন্তব্যে ছুটে যান। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমরা এই প্রবল সংকট কেটে উঠবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের প্রাণের বাংলাদেশের জন্য দোয়া করবেন, বিশেষ করে বাংলাদেশের যে কয়েকটি জেলা ইতিমধ্যে বন্যায় প্লাবিত, প্রায় আটচল্লিশ লক্ষ মানুষ কিন্তু ইতিমধ্যে বন্যায় আক্রান্ত। তারা কিন্তু বন্যায় তাদের সব কিছু হারিয়ে সর্বহারা হয়ে গেছে। বাংলাদেশের ফেনী, ছাগলনাইয়া, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে মৌলভীবাজার। মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলায় কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। সেখানের ভয়াবহ যে বন্যা পরিস্থিতি সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি সিলেট গতি টোয়েন্টি ফোর এবং ফেঞ্চুগঞ্জ টু সিলেটের সরাসরি সম্প্রচার থেকে। আমরা যদি একটু সামনে যাই, এই পয়েন্ট রয়েছে কলেজ পয়েন্ট, রাজনগর সরকারি কলেজের পাশে অবস্থিত যে কলেজ পয়েন্ট, সেটা কিন্তু ইতিমধ্যে বন্যায় কবলিত হয়েছে। বন্যার পানি কিন্তু ধসিয়ে নিয়েছে এই সমস্ত এলাকা। ইতিমধ্যে এই এলাকায় আমরা সচরাচর এমন টাইমে কিন্তু পানি উপলব্ধি করি না, কিন্তু আল্লাহ তাআলার এই বিশাল একটা পরীক্ষার মধ্যে কিন্তু মৌলভীবাজারবাসী সহ এই বাংলাদেশের কয়েকটি উপজেলা এবং কয়েকটি জেলা কিন্তু এই পরীক্ষার সম্মুখীন ইতিমধ্যে হয়েছে, যেটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর সর্বোচ্চ চেষ্টা করছি। অনেকে কিন্তু আমাদের সাথে যুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। আর অবশ্যই আপনাদেরকে একটি মেসেজ স্পষ্ট দিতে চাই, আপনারা যে যেভাবে পারেন, যেরকম হোক, এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ান। আপনাদের যদি যার যতটুকু সামর্থ্য রয়েছে, আপনাদের সর্বোচ্চ দিয়ে এই বন্যা কবলিত মানুষের পাশে একটু দাঁড়ান। আর বিশেষ করে বন্যায় যারা ইতিমধ্যে এফেক্টেড হয়েছেন, আপনাদেরকে একটি কথা বারবার বলছি, আপনারা আপনারা কারো অপেক্ষা না করে আপনাদের ফ্যামিলিকে নিয়ে আপনারা অবশ্যই সেফ জোনে চলে যান। আপনাদের সর্বশেষ যে সম্বল মানুষের থাকে, যে জীবন, এই জীবন বাঁচলে আপনাদের ঘরবাড়ি সব কিছু ফিরে পাবেন ইনশাআল্লাহ। আর এই দুর্যোগ আমরা অবশ্যই অল্প কিছুদিনের মধ্যেই কেটে উঠব। সো আপনারা বিলম্ব না করে আপনারা আপনাদের জায়গা মতো, আপনারা যে জায়গায় মনে করেন আপনারা সেফে থাকবেন, সেই জায়গায় চলে যান। আমরা যদি একটু fire service civil defence স্টেশনটি দেখাই রাজনগরের, সেটা কিন্তু ইতিমধ্যে পানির মধ্যে তলিয়ে গেছে। সারা এই সিভিল ডিফেন্স কিন্তু ইতিমধ্যে পানিয়ে থই থই একটা অবস্থা ধারণ করে নিয়েছে, যেটি আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর সর্বোচ্চ চেষ্টা করছি। এই মুহূর্তে রাজনগরের যে ভয়ঙ্কর একটা পরিস্থিতি, রাজনগরের কর্ণিগ্রাম, তারপরে টেংরা, মুন্সিবাজার, কয়েকটি গ্রাম কিন্তু গ্রাম কিন্তু এবং কয়েকটি ইউনিয়ন কিন্তু ইতিমধ্যে বন্যায় এফেক্টেড। ফ্লাড যেভাবে সময় যত যাচ্ছে বন্যার পানি তত বেশি বাড়ছে, সময় যত গড়াচ্ছে বন্যার পানি তত বেশি বাড়ছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কলেজ পয়েন্টের ঠিক সামনে। আমরা কলেজ পয়েন্টের একটু সামন থেকে লাইভটা স্টার্ট করেছিলাম, যাতে এই এই জায়গাটুকু অনেকটা ফাঁকা রয়েছে, যে এই জায়গাগুলো সবাই কিন্তু সরাসরি কলেজ পয়েন্টের সামনে যাচ্ছে, সেখান থেকে বন্যার যে পরিস্থিতি সেগুলো তুলে ধরার চেষ্টা করছে। আর আমরা একটু পেছন থেকে তুলে ধরার চেষ্টা করলাম যে আপনারা একটু আদৌ অবহিত হন যে কতটুকু জায়গা এফেক্টেড ইতিমধ্যে হয়েছে এই রাজনগর উপজেলার, যারা কিন্তু ঘর বাড়ি ছাড়তে বাধ্য হচ্ছেন, নিজের শেষ আশ্রয়স্থল ছেড়ে চলে যাচ্ছেন, খাবার দাবার কিছু নেই। এ মানুষগুলা কিন্তু এখন প্রায় বিপর্যস্ত। আপনাদেরকে বারবার বলছি, আপনারা যেভাবে পারেন, যে কোনো সংকটে বাংলাদেশের ইতিহাসে প্রবাসীরা কিন্তু সবার আগে ছুটে আসে দুর্যোগে এবং দুর্ভোগে। অবশ্যই আমরা আশা করি, বুক ভরা আশা নিয়ে আমাদের প্রবাসীর কাছে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই এগিয়ে আসবেন। এই বন্যায় এফেক্টেড যারা হয়েছেন তাদের এই দুঃসময়ে আপনারা অবশ্যই এগিয়ে আসবেন, তাদের পাশে আপনারা থাকবেন। যদি আমরা এই মহাসড়কের অবস্থা দেখাই, সমস্ত মহাসড়ক কিন্তু পানিতে প্লাবিত, বন্যার পানি কিন্তু খুব বেশি বাড়ছে। আসলে দুই তিন দিনের ভারী বৃষ্টি, এই বৃষ্টি কিন্তু আসল মূল কারণ নয়। এই দুই তিন দিনের বৃষ্টির উপলব্ধি করে কিন্তু এতটুকু বন্যার পানি আসলে বৃদ্ধি পাওয়ার কোনো কথা নয়। আমরা সবাই জানি ভারত আমাদের বন্ধু রাষ্ট্র হয়েও কিন্তু আমাদের বন্ধু নয়, ওরা আমাদের শত্রুতে রূপান্তরিত হয়েছে। ওরা ওনাদের ফারাক্কা নদীর গেট কিন্তু স্পষ্ট প্রকাশ্যে সম্মুখে খুলে দিয়েছে। এই ফারাক্কা নদীর গেট খুলে দেওয়ার কারণে কিন্তু আজ মৌলভীবাজার সহ বাংলাদেশের প্রায় কয়েকটি জেলা এবং প্রায় আটত্রিশটি উপজেলা সহ আটচল্লিশ লক্ষ মানুষ কিন্তু ইতিমধ্যে বন্যায় প্লাবিত হচ্ছেন। সময় যত যাচ্ছে, বিশেষ করে ফেনীতে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা ফেনীর যে বর্তমান অবস্থাটা দেখছি, ফেনীতে কিন্তু প্রায় মানুষের তৃতীয় তলায় ঘর পর্যন্ত পানি ঢুকা ইতিমধ্যে শুরু করেছে। সময় যত যাচ্ছে তাদের বিপদ কিন্তু তত বেশি বাড়ছে। তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা এই মুহূর্তে রাইট now যে জায়গায় আছি সেটা হচ্ছে রাজনগর উপজেলা, মৌলভীবাজার জেলার। এখানে কিন্তু সময় গড়াচ্ছে, পানিও বাড়ছে। প্রায় কয়েকটি গ্রাম কিন্তু ইতিমধ্যে বন্যা এফেক্টেড হয়ে গেছে। বিশেষ করে রাজনগরের পাশাপাশি যে কয়েকটি গ্রাম রয়েছে সেই গ্রামগুলো কিন্তু ইতিমধ্যে সময় যত যাচ্ছে বন্যায় কিন্তু তারা প্লাবিত হচ্ছে। আমরা এখানে যারা কলেজ পয়েন্টের সামনে যারা রয়েছেন তাদের সাথে একটু কথা বলবো যে তারা কতক্ষণ ধরে এখানে রয়েছেন এবং ইতিমধ্যে ওনাদের এই এলাকায় কয়েক কয়টি গ্রামে এবং কয়টি ইউনিয়নে পানি এফেক্টেড হয়েছে বলে ওনারা সর্ব।